দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বুথ ফেরত একেবারে সমীক্ষা, যাদবপুর লোকসভা আসনটি একেবারে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। সরাসরি দেখতে পাচ্ছেন তৃণমূলের প্রার্থী একেবারে সায়নী ঘোষ, বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএম প্রার্থী, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং আইএসএফ একটা নতুন ভোকাল টনিক যে আইএসএফ রাজ্য রাজনীতিতেই সরাসরি নূর আলম খান। একেবারে বলাই যেতে পারে যে চতুর্মুখী লড়াই। শেষ পর্যন্ত যাদবপুরের ষাটটি বিধানসভা নিয়ে একটি লোকসভা গঠিত হলেও ষাটটি বিধানসভায় কোন কোন দল এগিয়ে থাকবে, কত শতাংশ ভোট পেয়ে, অর্থাৎ প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। আপনারা জানেন চার তারিখে ভোটের ফলাফল, সপ্তম দফার নির্বাচন, অর্থাৎ নয়টি লোকসভা আসনে। তার চাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে গুরুত্বপূর্ণ খবরের যে Sobuj banga news তুলে ধরেছে সেটা হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশে তৃণমূল জয় হয়েছিল এবং দু হাজার চোদ্দোর একটা ক্ষেত্রফল যদি দেখি তাহলে কিন্তু একটা রাজনৈতিক সমীকরণগুলো পারস্পরিকভাবে মিলে যেতে পারে। তবে এবার দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে চলুন সিপিআইএম, বিজেপি, তৃণমূল এবং আইএসএফ, অর্থাৎ তারা কত শতাংশ ভোট পাচ্ছে এমনটাই আপনাদেরকে আমরা জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে আমরা দেখাবো যে সিপিআইএম প্রার্থী সঙ্গে কার হাড্ডাহাড্ডি লড়াই, বিজেপি না তৃণমূল না আইএসএফ। সবচাইতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট আমরা জানাচ্ছি, আইএসএফ কিন্তু ভাঙড় থেকে ভোটটা ভালোই কাটবে, সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেখানে কতটা দেখার বিষয়। প্রথমে চলে আসবো শাসক দল তৃণমূল, যে রাজ্য রাজনীতিতে তৃণমূলের ভোটের শতাংশ হতে পারে চব্বিশ চব্বিশ পার্সেন্ট যে শতাংশ, সেটাই কিন্তু সায়নী ঘোষ সায়নী ঘোষ তিনি চব্বিশ শতাংশ ভোট পেতে পারেন সম্ভবত। এবার চলে আসবো বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, তিনি ভোট পেতে পারেন সরাসরি এই মুহূর্তে যেটা বড় খবরের আপডেট, তিনি একুশ পার্সেন্ট ভোট পেতে পারেন সম্ভবত। সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, যা রাজ্য রাজনীতিতে ছাত্র যুব নেতা, তিনি উনত্রিশ পার্সেন্ট ভোট পেতে পারেন। এবং ওপর দিকে ওপর দিকে একেবারে জোট টক্কর লড়াই করছেন আইএসএফ প্রার্থী নূর আলম খান, তিনি ছাব্বিশ পার্সেন্ট ভোট পেতে পারেন। কেন ছাব্বিশ পার্সেন্ট? অর্থাৎ ভাঙড়ে কিন্তু সংখ্যালঘু ভোট একেবারে পুরোপুরি একেবারে সেই ভাঙড় থেকে কিন্তু একটা বড় মাপের একটা লিড পেতে পারে আইএসএফ। বারবার করে সংখ্যালঘুদের ওপর যেভাবে আক্রমণ, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী সেটা কতটা ফ্যাক্টর হতে পারবে বা সিপিআইএম কতটা টানতে পারবে ভাঙড় থেকে বা তৃণমূল বা বিজেপি, এটা একটা দেখার একটা বিষয়। এবার ষাটটি বিধানসভার নাম আপনাদেরকে এক এক করে আমরা তুলে ধরব। চলুন এবার দেখুন। এই ষাটটি বিধানসভার মধ্যে যাদবপুর খুব গুরুত্বপূর্ণ, বারুইপুর বিধানসভা, বারুইপুর পশ্চিম বিধানসভা, সোনারপুর দক্ষিণ বিধানসভা, ভাঙড় বিধানসভা, যাদবপুর বিধানসভা, সোনারপুর উত্তর বিধানসভা, টালিগঞ্জ। অর্থাৎ সিপিআইএমের ভোট বাক্স একবারে বলা যেতে পারে যাদবপুর, টালিগঞ্জ এবং বারুইপুর পশ্চিম। এছাড়াও রয়েছে সোনারপুর উত্তরে কি ভোটটা টানতে পারবে সেই রকম সিপিআইএম? একেবারে ষাটটি বিধানসভার মধ্যে ভাগ্য নির্ধারণ এই বুথ ফেরত সমীক্ষা অনেকটাই মিলে যেতে পারে, এমনটাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা জানাচ্ছি। তাই পাঁচশো তেতাল্লিশ আসনের ভোটের ফলাফলের আপডেট চার তারিখ পর্যন্ত ধৈর্য ধরুন, আর ধৈর্যের ফলাফল কতটা এগিয়ে আসবে এক তারিখে আপনারা জানেন, সারা দেশ জুড়ে একেবারে ভোটের পর্ব পর্ব শেষ হয়ে যাবে। কিন্তু তার আগে আমরা এই যে যাদবপুরটা নিয়ে একেবারে রাজনৈতিক মহলে যে বুথভিত্তিক সমীক্ষা একটা নতুন সমীকরণ উঠে আসতে চলেছে, প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। এবার চলে আসবো কোন দল কত পার্সেন্ট বা কত শতাংশ ভোট পেয়ে কত হাজার ভোটে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিল, এটাও একটা আপনাদের সঙ্গে আমরা তুলে ধরবো। ভাগ্য নির্ধারণ, তাই না? এই বিষয়গুলি মানুষ দু হাজার চোদ্দো কিংবা দু হাজার উনিশের একটু প্রতিফলনগুলো আপনাদেরকে দেখায়। এই সমীক্ষা হুবহু অনেক সময় মিলে যেতে পারে। এবার আসছি বিস্তারিত প্রতিবেদন। এই যে আমাদের আমাদের বুথ ফেরত সমীক্ষা, সেটা যদি দর্শক বন্ধুদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখুন সরাসরি। আর নতুন হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী ভোট পেয়েছিলেন মিমি চক্রবর্তী ছ লক্ষ অষ্টআশি হাজার চারশো বাহাত্তর, অর্থাৎ আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে তিনি ফের ক্ষমতা দখল করেছিল। তৃণমূলের সাংসদ ছিলেন মিমি চক্রবর্তী, এখন তাকে দল প্রার্থী করেনি, তার বদলে প্রার্থী হয়েছেন সরাসরি সায়নী ঘোষ। এবার সরাসরি চলে আসবো বিজেপির প্রার্থী অনুপম হাজরা, যা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ তিরানব্বই হাজার দুশো তেত্রিশটি। হ্যাঁ, এবার পার্সেন্ট শতাংশ দিক থেকে যদি আমরা দেখি তাহলে সাতাশ শতাংশ ভোট পেয়ে ফের তিনি সেকেন্ড হয়েছিলেন। এবার সিপিআইএমের প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যা রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে তিন লক্ষ দু হাজার দুশো মতো সামথিং তিনি ভোট পেয়ে একুশ পার্সেন্ট ভোট পেয়েছিল। তো এবার দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে একুশ শতাংশ ভোট পায়, তাহলে একুশ পার্সেন্ট যদি ভোট পেয়ে আর আট পার্সেন্ট ভোটটা কিন্তু বাড়িয়ে নিতে পারে, সেই কারণে সিপিআইএম এর সৃজন ভট্টাচার্য এগিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে আমরা এই সমীক্ষা করছি সরাসরি বারুইপুর পশ্চিম, বারুইপুর উত্তর, যাদবপুর, এইসব টালিগঞ্জ থেকে কতটা প্রভাব টানতে পারবে সিপিআইএম এর সৃজন ভট্টাচার্য, এটাই শুধু দেখার বিষয়। আপনাদেরকে দর্শক বন্ধুদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের Sobuj banga news, যদি চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে চাইতে এবার দু হাজার চব্বিশে অনেকটাই মত পরিবর্তন হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। যা বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহলে একটা ধারণা ছিল যে যাদবপুর লোকসভা আসনটি কাদের দখলে যাবে, কারা জিততে চলেছেন। এবার কিন্তু ত্রিশঙ্কু লড়াই, সেখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, বিজেপির প্রার্থী রয়েছে, কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য, শাসক দল তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ। একেবারে বলাই যেতে পারে যে চতুর্মুখী লড়াইয়ে বিশেষ করে এবার দু হাজার উনিশের চাইতে পালা বদলের হাওয়া কিন্তু দু হাজার চব্বিশে কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে, এটাই শুধু দেখার বিষয়। তবে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, যাদবপুর লোকসভা আসনটি এবার জোট টক্কর লড়াই, ভোটে যেই জিতুক না কেন অল্প ভোটের মার্জিনে জিততে পারে। কেননা এবার যে সাতাশ শতাংশ ভোটটা পেয়েছিল তৃণমূলের সরি বিজেপির প্রার্থী অনুপম হাজরা, সেখানে অনির্বাণ গাঙ্গুলি তিনি ভোটটা পেতে পারেন একুশ পার্সেন্ট, একুশ শতাংশ মতন। এটাই ছিল একটা ধারণা। এই চ্যানেলের সঙ্গে অনেকটাই এক অনেকটাই মানুষের যে মতাবেগ বা মানুষের যে মনোযোগ সহকারে সেটা কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু কোন দিকে দৌড় এগিয়ে যাচ্ছে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এবার কিন্তু যাদবপুরে ছাত্র যুব নেতার সঙ্গে শাসকের কি লড়াই, শেষ পর্যন্ত এটাই শুধু দেখার বিষয়, শুধু সময়ের অপেক্ষা। ভোটের শতাংশ দিক থেকে কারা এগিয়ে বা কারা পিছিয়ে থাকবে, এক তারিখে পশ্চিমবঙ্গের নয়টি লোকসভা আসনের সপ্তম দফায় একেবারে ভোট পর্ব শেষ। কেননা শেষ হবে, কেননা আপনারা জানেন আজকে তিরিশ একত্রিশা মাস, অর্থাৎ এক তারিখে একেবারে নির্বাচনীয় ভোট। আর সেই ভোটের পর্ব দেখা যাচ্ছে যে মানুষের মতাবেগ অনুযায়ী বা অনুসারে।